আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি চলে এলাম আমার স্বপ্নের রিসোর্টে। 1 লাখ টাকা দিয়ে, আপনাদের মনে আছে, 1 লাখ টাকা দিয়ে চাইলে আপনিও পারবেন আমার মতো রিসোর্টের মালিক হইতে। আজকে আমি আমার রিসোর্টে চলে আসলাম। এখন আপনারা আমারে অবশ্যই জিজ্ঞেস করবেন, রিসোর্টটা কই পাইলেন? আমি যে 1 লক্ষ টাকা দিয়ে এই রিসোর্টের মালিকানাটা কিনছি, এই যে তার দলিল, এবং এছাড়াও এই দলিল বাদেও আমি চিন্তা করলাম যে যেহেতু আমি রিসোর্টটা কিনছি, আমার জায়গাটা তো একটু দেখতে মন চাইবে। আজকে নিজের জমিতে নিজে চলে আসলাম। 1 লক্ষ টাকা দিয়ে রিসোর্টের জন্য জমি কিনছি, আর সেই জমি দেখার জন্য আজকে আমি চলে আসছি নরসিংদীতে। আর নরসিংদীর এমন একটা প্লেস আমাদের এই রিসোর্ট, আজমাইন স্পোর্টস এরিনা রিসোর্ট, আমাদের এত সুন্দর একটা প্লেস। ইনশাআল্লাহ আমরা খুব রিসেন্টলি আমাদের কাজ শুরু হতে যাচ্ছে। আমাদের রিসোর্টের কাজ 2025 সালে আমরা ইনশাআল্লাহ শেষ করে ফেলবো এবং 2025 সাল থেকে আজমাইন স্পোর্টস এরিনা বাংলাদেশের মধ্যে একটা নাম করবে, আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম। আর এই স্পোর্টস এরিনা শুধু রিসোর্ট যে এটা না, এখানে আপনি সব ধরনের জিনিস পেয়ে যাবেন। এখানে কি নাই, এই যে আমাদের সাইনবোর্ডের মধ্যে বোঝা যাচ্ছে যে আজমাইন স্পোর্টস এরিনা একটা টাইমে কি করবে। তো এখনো যারা যারা আমাদের এই আজমাইন স্পোর্টস এরিনার কিছু কিছু শেয়ার বাকি আছে, হালকা অল্প কিছু সীমিত শেয়ার বাকি আছে, আপনি চাইলে 1 লক্ষ টাকা দিয়ে আমাদের কাছ থেকে একটা শেয়ার নিতে পারেন। এটা শুধু আপনার জন্য। এখনো যেসব ভাইয়েরা শেয়ার নেন নাই, চাইলে নিয়ে নিতে পারেন, কিন্তু খুব রিসেন্টলি আমাদের এই ফেব্রুয়ারি মাস থেকে আমাদের কাজ শুরু হতে যাচ্ছে। আর যারা আমাদেরকে বলতেন, ভাই আজমাইন স্পোর্টস এরিনা 1 লক্ষ টাকা দিয়ে আমরা এটা কিনবো, এটা কিনবো, এটা কি কোনো মানে শিওর নাকি ভাইয়া? আজকে আমি আপনাদেরকে সরজমিনে নিয়ে আসলাম, একদম সরজমিনে নিয়ে আসলাম। কোনো চিন্তার কারণ না, আপনার জমিনে নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনি আপনার দলিল নিয়ে যাবেন, টাকা দিয়ে, 1 লক্ষ টাকা দিয়ে আপনি দলিল নিয়ে যাবেন। আগে দলিল নিবেন, তারপর টাকা দিবেন, তারপর আপনি আপনার মালিকানা পাবেন। আমি আজকে আমার জমিন দেখে আমার খুব খুশি লাগতেছে, একদম মেইন রোডের পাশে। আমাদের এই আজমাইন স্পোর্টস এরিনা কিন্তু প্রায় 100 কাঠার উপরে, 100 কাঠার উপরে আমাদের এই জায়গা, এবং এই জায়গাটা পুরো মেইন রোডের পাশে। আমাদের এখান দিয়ে হচ্ছে কি একটা রাস্তা হবে, অনেক চওড়া একটা রাস্তা হবে, যেন মানুষ আসা যাওয়া করতে পারে। এবং মোটামুটি জায়গাটা বাঁধানো হইতেছে। আর এই জায়গায় ড্রেজারের কাজ আছে, কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো আমরা করাবো ইনশাআল্লাহ। আসেন আমি একটু একটু বিভিন্ন সাইডে যাই। এবং আমাদের জমিটা কত বড় এটা আপনাদের কোনো ধারণাই নাই। এবং জমিটা সামনে আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। যেমন আমাদের যত শেয়ার বাড়বে তত আমাদের জমিটা আরো বড় হবে এবং আমাদের রিসোর্ট বা স্পোর্টস এরিনাটা যেটা, এই জিনিসটা আরো সুন্দর হবে। আমাদের আজমাইন স্পোর্টস এরিনার কিন্তু অলরেডি জমি কিনা হয়ে গেছে। এই যে এখানে আমাদের বায়না সূত্রে এই জমির মালিক Black House এবং আজমাইন স্পোর্টস এরিনা Black House. আর আপনারা অনেকে ভাবতেছেন যে কোম্পানিটা কই, কোন কোম্পানির মাধ্যমে আমরা টাকা দিব বা কোন কোম্পানির সাথে যোগাযোগ করব। আপনারা অবশ্যই Black House, এটা খুব বাংলাদেশের মধ্যে নাম করা একটা কোম্পানি, জামা কাপড়ের ব্র্যান্ড, এবং এছাড়া হচ্ছে আজমাইন, দুইটা অবশ্যই আপনারা দেখতেছেন স্ক্রিনের মধ্যে এখন তাদের ব্র্যান্ড বা শোরুমের ঠিকানাটা বা শোরুমটা খুব সুন্দরভাবে দেখতেছেন। এটার মেইন কোম্পানি হচ্ছে Black House এবং আজমাইন স্পোর্টস এরিনা। ওনাদের মাধ্যমে হচ্ছে আমরা এই জমির ইয়াটা মালিকানাটা কিনছি। এবং বিভিন্ন সাইড জমিটা দেখান একটু, অনেক বড় জমি মাশাআল্লাহ। আমাদের জমি দেখলে যে কোনো মানুষের মন কেড়ে নিবে এবং মেইন রোডের পাশে জমি। এবং ইনশাআল্লাহ ইনশাল্লাহ খুব রিসেন্টলি আমাদের কাজ শুরু হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে। আর এই আজমান স্পোর্টস এরিনা আমাদের একটা অন্য লেভেলে যাবে এবং নরসিংদীর মধ্যে এটা সবচেয়ে বেশি নাম করবে ইনশাল্লাহ, কথা দিয়ে গেলাম। আর এই 2025 সালে এখানের মধ্যে আমাদের এই আজমান স্পোর্টস এরিনা হবে। এই রিসোর্টটা আপনারা দেখার জন্য সবাই আসবেন। এবং এখনো যারা যারা শেয়ার কিনেন নাই, 1 লক্ষ টাকা মাত্র, আপনি চাইলে 1 লক্ষ টাকা দিয়ে একটা শেয়ার কিনতে পারেন। আমি অলরেডি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সাতটা শেয়ার কিনে ফেলছি, আমার খুব ভালো লাগছে এবং আমাদের পরিবারের অনেকেই কিনে ফেলছে। তো ধন্যবাদ আমার পরিবারের সবাইকে এবং আজমান স্পোর্টস এরিনাকে ধন্যবাদ।